আপনি কি জানেন গরমে কী খেলে দ্রুত হাই প্রেশার কমে? হিমাচল প্রদেশ শব্দটির আক্ষরিক অর্থ কী? কোন জায়গাকে স্বর্গে যাবার সিঁড়ি বলা হয়? এরকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন ফুল জীবনের সমস্যা থেকে মুক্তি দেয়? রজনীগন্ধা, গোলাপ, শিউলি নাকি নাগকেশর? সঠিক উত্তর হবে নাগকেশর। হিমাচল প্রদেশ শব্দটির আক্ষরিক অর্থ কী? তুষারাবৃত পর্বত সংকুল এলাকা, পাহাড় বেষ্টিত অঞ্চল, বৃহৎ তৃণভূমি নাকি ঈশ্বরের নিবাস? সঠিক উত্তরটি হবে তুষারাবৃত পর্বত সংকুল অঞ্চল। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। আচ্ছা, আপনি কি বলতে পারবেন ইট এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর ইট এর ফুল ফর্ম হলো এনার্জি অ্যান্ড টেস্ট। কোন দেশে প্লাস্টিকের নোট আছে? Australia, France, Brazil, Singapore. সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া দেশে। কোন গাছ মানুষকে আত্মহত্যা করতে বাধ্য করে? ক্যাকটাস, গিম্পি গিম্পি, সিডার নাকি কনিফার? সঠিক উত্তর হলো গিম্পি গিম্পি। আচ্ছা বলুন তো, পৃথিবীর একমাত্র কোন দেশ অন্য দেশ থেকে আবর্জনা কেনে? সঠিক উত্তর সুইডেন দেশ। আবর্জনার পরিমাণ এতটাই কম যে জৈব সার তৈরির জন্য অন্য দেশ থেকে আবর্জনা কিনতে হয়। কোন জায়গাকে স্বর্গে যাবার সিঁড়ি বলা হয়? রামেশ্বরম, কেদারনাথ, কৈলাস নাকি দ্বারকা?
সঠিক উত্তর কৈলাস পর্বতকে বলা হয়। কোন দেশে স্কুলের থেকে জেলার সংখ্যা বেশি? অস্ট্রেলিয়া, ভুটান, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তর হবে আমেরিকায়। যদি মানুষ হাঁচি আটকাবার চেষ্টা করে তাহলে তার কি ক্ষতি হতে পারে? সঠিক উত্তর, যদি কোনো মানুষ হাঁচি আটকাবার চেষ্টা করে তাহলে তার মাথার রক্তনালী ফেটে মৃত্যু হতে পারে। কোন প্রাণী তার মায়ের পেটে ছশো পঁয়তাল্লিশ দিন পর্যন্ত থাকে? বাঘ, হাতি, নীলতিমি নাকি বাইসন? সঠিক উত্তর হবে হাতি। কিভাবে শ্যাম্পু ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়? সঠিক উত্তর, শ্যাম্পুর সাথে এক চামচ চিনি, পাঁচ চামচ অ্যালোভেরা এবং এক চামচ লেবুর রস মিশিয়ে ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়। কোন প্রাণী নিজের নিঃশ্বাস বন্ধ করে ছ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? কাঁকড়াবিছে, শামুক, ফড়িং নাকি ভাল্লুক? সঠিক উত্তর হলো কাঁকড়াবিছে। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কী খেলে দ্রুত হাই প্রেশার কমে? বাটার, কিশমিশ, সয়াবিন নাকি মূলা? সঠিক উত্তর হবে কিশমিশ। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।